দর্শক, ভিডিওতে যে মুরব্বী চাচাকে দেখতে পাচ্ছেন, ইনি হচ্ছেন কাটাকাটি জগতের এক সিনবাদ। নিমিষেই এই নারকেল গাছটি করে দিলেন সাফ, তারপরেই গাছ থেকে দিলেন ঝাঁপ। সব কিছু ঘটে গেল ক্যামেরা অন করার আগে। দর্শক, ক্যামেরা অন করার আগে, নইলে উনি গাছ থেকে সত্যি ঝাঁপ দিয়েছিলেন না, ঝাঁপ দেননি। ইনি এত দ্রুত গাছ থেকে নামলেন, ঝাঁপ দেওয়ার চেয়েও মনে হয় ফার্স্ট। দর্শক, তারপরে এই নারিকেলের পাতাগুলো একেবারে মুহূর্তে পাতা ঝরিয়ে দিলেন, ডগাগুলো কেটে দিলেন। কাটুনির জগতে তিনি যেন অপ্রতিদ্বন্দ্বী। দেখুন দর্শক, তার এই কাটাকাটি কাজের মধ্যেই টুকিটাকি কিছু কথা বললাম, শুনুন আপনারাও।
আমার চাকরি বন্ধ করে দিবা।
হ্যাঁ,
আমার চাকরিটা বন্ধ করে দিবা।
না না,
বন্ধ করলে রে বাবা, ঠিকানা লই যা, সব ছাড়ি দিব তোমার।
মনে হচ্ছে আপনি কাটাকাটিতে সিন্দাবাদ, বুঝছেন?
নেটো ছাড়বা না?
না, সিন্দাবাদ দেখেছেন? সিন্দাবাদ।
নেটো ছাড়বা?
হ্যাঁ,
নেটো ছাড়বা না?
হয় চাচা, নেটে।
একটু ভালো হইল মানে বেটাগুলি শুকাইয়া ভালো লাগে না। ঠাকুর বাজার কথা।
ঠাকুরের বাজার কোন পাশে?
এই যে ব্রিজ আছে না,
বাসুদেবপুর গ্রাম।
হ্যাঁ, ওইখানে।
হ্যাঁ, ওই কবিরাজের বাড়ি ওই পাশে।
হ্যাঁ। কবিরাজ, কোন কবিরাজ ওরা?
ওই যে শ্যামল কবিরাজ আর কি কি কবিরাজের সাইনবোর্ড লাগা আছে যে।
এরা বহুত দক্ষিণ দিক।
ও, ওই প্রথমে ভাসটার ওইখানেই। হুম। দর্শক, ভিডিওতে এই চাচার যতটুকু কর্মকাণ্ড দেখেছেন তাতে কি মনে হয়েছে? তিনি কি ছিন্দাবাদের চেয়ে কোনো অংশে কম? অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।